Hi friends, welcome to Jhuma kitchen. আজকে আমি নতুন রেসিপি নিয়ে আসছি, কচুর লতি। দেখতেই পাচ্ছ কালো কালো কচুর লতি, এগুলো আমি কেটে নিয়েছি। এখন আমি একটা শুকনো মাছ ভিজিয়ে রেখেছি, এটা হলো চন্দনা শুটকি। লতি ভাপ দেওয়ার জন্য আমি গরম জল বসিয়ে দিয়েছি, এখানে লবণ দিয়ে নিলাম। লতিটা আমি আগে থেকেই ধুয়ে নিয়েছি। লতিটা হালকা সিদ্ধ করব, 40% সিদ্ধ করব। আমার লতি ভাপ দেওয়া অনুসারে সব কিছু আমি মিলিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে লতি ভাপানো হয়েছে। মাছটাও আমি সুন্দর করে ধুয়ে পিস পিস করে নিয়েছি। পেঁয়াজটাও আমি সুন্দর করে চপচপ করে কেটে নিয়েছি। এখানে মশলা আমি করে নিয়েছি, লঙ্কা পেস্ট, তারপর রসুন আর হলো পেঁয়াজ পেস্ট, কালারের জন্য শুকনো লঙ্কা, হলুদ লবণ, সামান্য অল্প ফ্লেভারের জন্য চিনি নিয়েছি। গ্যাসটা আমি ধরিয়ে দিয়েছি। এখন আমি তেলটা দিয়ে দিব। আজকে আমি রান্না করব শুকনো মাছ আর লতি সরিষার তেল দিয়ে, খেতে দুর্দান্ত হবে। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা ভেজে আমি শুকনো মাছটাও হালকা ভেজে নিব। ও, বলতেই তো ভুলে গেছি, আপনারা সবাই কেমন আছেন? যারা যারা ভালো আছেন কমেন্ট করে আমার জানাবেন। আমিও ভালো আছি, আশা করি সবাই ভালো আছেন। মাছটা আমি ভেজে নিব। কে কে শুকনো মাছ খেতে ভালোবাসেন কমেন্টে জানায় দিবেন। আর পেজটিতে যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন। এখন হলুদ আর লবণ দিয়ে দিব। এটা একটু নেড়ে চিড়ে আমি রসুন আর পেঁয়াজের পেস্টটা দিয়ে দিব। কেন রসুন আর পেঁয়াজের ফ্লেভারটা একটু গাঢ় হয় তো, ওইটা একটু তেলে দিয়ে দিলে ফ্লেভারটা একটু কমে যাবে, মানে কাঁচা কাঁচা গন্ধটা আসবে না ভালো করে। এখন আমি সব মশলাই দিয়ে দিব, এখানে অ্যাড করে দিব। তারপর সামান্য জল অ্যাড করবো, ওটা স্কিপ হয়ে গিয়েছে জলটা অ্যাড করা। জলটা একটু অ্যাড করে ভালো মতো কষিয়ে তারপরে আমি লতিটা দিয়ে দিব। লতিটা দিয়ে ভাজা ভাজা করে তারপরে আমি অল্প সামান্য জল দিব। আমি লতিটা দেখাচ্ছি কতটুকু সিদ্ধ করেছি, একদম 40%। মানে বেশি সিদ্ধ করলে না একটু মানে গলে যায়, কেমন লুত লুত ভাব হয় না, ওইটা খেতে ভালো লাগে না। একটু শক্ত শক্ত করে থাকলে ওইটার ফ্লেভারটা ভালো আসে, খেতেও ভালো লাগে। নরম হয়ে যাবে কিন্তু গোটা থাকবে লতিটা। এখন আমি জল দিয়ে দিব।
কষানো হয়ে গিয়েছে। এখন আমার লতিতে দেওয়ার মতো তো ধনে পাতা নাই, আমি দেখছি কি করা যায়। আমার ছাদে আমি ধনে পাতা গাছ বুনেছি, ছোটো ছোটো হয়েছে, তবুও যাই নিতে। ছাদে আমি এসে পড়েছি, ধনে পাতা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ধনে পাতাগুলো ছোটো ছোটো কিন্তু ফ্রেশ হয়েছে। আমি তুলে নিলাম অল্প করে। এখন আমি নিচে নেমে যাচ্ছি। দেখতেই পাচ্ছ গরমে আমি কানের গলার সব খুলে ফেলেছি, যা গরম দিয়েছে। এখন আমি ধনে পাতাগুলা গিয়ে ধুয়ে তারপর দিয়ে দিব। এদিকে আমার আস্তে আস্তে দেখি আমার জলটাও শুকিয়ে গেছে, পারফেক্ট হয়ে গিয়েছে। এখানে আমি ধনে পাতাটাও কুচিয়ে নিয়েছি, এখন দিয়ে সার্ভ করে দেখাচ্ছি। সার্ভ করে নিয়েছি। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। বাই সবাইকে।